আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পেট্রোল চালিত পাম্প ইঞ্জিনের স্পেয়ার পার্টসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এখানে রাখা আছে পেট্রোল চালিত পাম্প এবং ইঞ্জিনের পার্টস। যারা এই পার্টস নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন বা হোলসেলে নিতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের থেকে আপনারা এই পার্টসগুলো নিয়ে বিভিন্ন জায়গায় আপনারা খুচরা বিক্রি করতে পারবেন। আমরা হোলসেলে একদম সীমিত প্রফিটে দিয়ে থাকি। আপনারা এটা নিয়ে আমরা যে পার্টসটি আপনার চারশো থেকে পাঁচশো টাকা সেল দিই, আপনার এটা নিয়ে অনায়াসে এক হাজার থেকে বারোশো টাকা বিক্রি করতে পারবেন। তো আমাদের এখানে রয়েছে কিপ এবং পেট্রোল চালিত পাম্পের বা ইঞ্জিনের pump side, check valve, clamp, তারপর হচ্ছে গ্যাসকেট, এই জিনিসগুলো আমাদের এখানে রয়েছে। এছাড়াও রয়েছে ওয়াটার সিল, বা সরাসরি যদি আপনার পাম্পও নিতে চান, আমাদের কাছে পেট্রোল চালিত দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি পাম্প আছে, সেটাও নিতে পারবেন। আপনাদের যে কোনো জায়গায় আপনাদেরকে আমরা কুরিয়ার করে দিব। আর কারো যদি এসে দেখে নেওয়ার চিন্তাভাবনা থাকে, তাহলে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন এবং আপনারা দেখে যাবেন। দেখে গেলেই যে কিনতে হবে এমন কোনো কথা না, আপনারা দেখে যাবেন, পরে চিন্তা ভাবনা করে আপনারা মাল নেবেন, কোনো সমস্যা নাই। আমাদের এই মালগুলো আপনি নিতে স্ক্রিনে, যারা অনলাইনে অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদেরকে ফোন দেবে। আপনাদের নাম ঠিকানা আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমরা আপনাদের মালগুলো স্টেড ফাস্ট অথবা রেডেক্সের মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।